এই যে ভাই, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, তরমুজটা দিয়ে যান।
হ্যাঁ, ওকে ওকে, এ নাও।
Wow, thank you. হ্যাঁ, আরে এটার ভিতর তো তরমুজ নাই। হ্যাঁ, আমরা গরিব বলে আমাদেরকে অপমান করলো। রাজু চল।
ভাইয়া দাঁড়াও, এই তরমুজের খোসাটা এখানে রোপণ করে যাও, তাহলে আল্লাহ আমাদের বড় তরমুজ দিয়ে দিবে।
ওকে রাজু, মাটি খুঁড়ে গর্ত করে নেই, এবার তরমুজের খোসাটা দিয়ে দেই। রাজু তুই এখানে থাক, আমি পানি নিয়ে আসি। এই তো পানি, এখান থেকে পানি নিয়ে নেই। এই না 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 না।
হ্যাঁ, আরে ভাইয়া তো অ্যাক্সিডেন্ট করে মরে গেল। হ্যাঁ, আল্লাহ আমাকে কত বড় তরমুজ দিয়েছে। ভাই তো না, এখনই তরমুজ কে খাবো?